শবনম বুবলি
এমন একটা মানুষের নাম বলেছে।
একটি অনুষ্ঠানে অপু বিশ্বাসকে শাকিব খান ও বুবলিকে নিয়ে বেশ কিছু প্রশ্ন করা হয়। প্রথম প্রশ্ন ছিল, শাকিব খান যদি সিনেমার নায়ক না হতো তাহলে তাকে কোন পেশায় ভালো লাগতো?
ওকে যদি বলা হতো তুমি সারা দিন রাত বাড়িতে বসে থাকবা, কথা বলবা না, পৃথিবীর সবচেয়ে ভালো কাজটা সে করতে পারতো, যেটা অনেক কঠিন কাজ, আমার পক্ষে তো সম্ভবই না।
দ্বিতীয় প্রশ্ন ছিল বুবলিকে নিয়ে, বুবলি যদি নায়িকা না হতো তাহলে তাকে কোন পেশায় ভালো লাগতো?
উনি তো লয়ার, সো আইনের জায়গাটা অনেক ভালো দেখতো।
বুবলির খারাপ গুণ সম্পর্কে জানতে চাইলে অপু বিশ্বাস জানান,
সম্ভাবনা ছিল, কিন্তু নিজের কারণে পিছিয়ে যায়, যেটাকে বলে, মানে হয় না যে অতি জানাতে গিয়ে পিছনে যাওয়া আর কি।
বুবলির ভালো গুণ সম্পর্কেও কথা বলেছেন অপু বিশ্বাস।
পেয়ার মেনটেন করা, একটা প্রোডাকশনকে আপন ভাবা, নিজের ভুল ত্রুটি যেটাই হোক না কেন আবার নতুন করে প্রেজেন্ট করা, এটা খুব ভালো একটা।
নতুন করে একদম।
বুবলিকে বাথরুমে ধরা পড়ার বিষয়টি নিয়েও খোঁচা দিতে ছাড়েননি অপু বিশ্বাস।
না, ওটা তো বাথরুম হইলে।
ফোন নাম্বার দিয়ে গেছে, দিদি ডিবি অফিসে পাঠাই দিছি, ওরা ধরে নিয়ে আসছে। এবার জয়ের
কিছু কিছু জায়গায় শোনা যায় যে ডিবি অফিসে আমি গিয়েছি, সেটা যথাযোগ্য কি কারণে ওইটা না বলে ডিবি অফিসে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কারণে গেছে এটা নিয়ে কিন্তু রাগ ঢাকে কোনো কিছু ছিল না।